স্বর্গীয় চিকিৎসক রাসবিহারী ঘোষের স্মৃতিতে ঠান্ডা পানীয় তুলে দিলেন তার পরিবার পথ চলতি মানুষকে। রায়গঞ্জ সুভাষগঞ্জের প্রয়াত রাসবিহারী ঘোষ দীর্ঘদিন রায়গঞ্জ হাসপাতালে চিকিৎসকের দায়িত্ব সামলেছেন। তার সময়কালে তিনি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। পরিবারের সদস্যরা তার কার্যকলাপ দেখেছেন। সুভাষগঞ্জ রায়গঞ্জ ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে অবস্থিত। এই পথেই মারাইকুড়া, গৌরী এবং বাহিন অঞ্চলের বহু মানুষ প্রতিদিন যাতায়াত করেন। মূলত পথ দিয়ে শ্রমিক কৃষকদের যাতায়াত বেশি হওয়ায় প্রবল দাবদাহে তাদের প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। এই প্রবল দাবদাহের হাত থেকে কিছুটা স্বস্তি দিতেই এগিয়ে এসেছেন প্রয়াত রাসবিহারী ঘোষের পরিবার। তাদের উদ্যোগে বেলের শরবত, দইয়ের ঘোল প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষের হাতে তুলে দিয়ে নিডের সদস্যরা তার এই উদ্যোগকে সার্থক করে তুলেছেন। তাদের এই কর্মসূচি নিয়ে কি বলছেন নিডের সদস্য, চলুন শুনে নেওয়া যাক।
কারণ যে বিভিন্ন সংস্থাগুলো বা বিভিন্ন মানুষ গরমে পথচারীদের মধ্যে জলের বোতল বিতরণ করেন বা বিভিন্ন ঠান্ডা পানীয় বিতরণ করেন, যেগুলো পরিবেশ বান্ধব নয়, প্লাস্টিকের সংখ্যা পরিবেশে বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই আমরা একদম বাড়িতে তৈরি দইয়ের শরবত এবং দুধের ঘোল, মানে দইয়ের ঘোল আমরা বিতরণ করছি। আজকে মোটামুটিভাবে সুভাষগঞ্জের যিনি স্বর্গীয় ডাক্তারবাবু রাসবিহারী ঘোষ, তাদের পরিবারের পক্ষ থেকেই মূলত আমাদের এই কর্মসূচিটিকে সফল করার বিভিন্ন রসদগুলো দেওয়া হয়েছে। আমাদের খুবই ভালো লাগছে সাধারণ মানুষকে এই ভাবে পাশে দাঁড়াতে পেরে। আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই ডক্টর রাসবিহারী, স্বর্গীয় ডক্টর রাসবিহারী ঘোষের পরিবারকে এবং মা সুইটসকে, তাদের পক্ষ থেকেও আজকে আমাদের পাশে দাঁড়ানো দাঁড়িয়েছিল তারাও।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ভারত টিভি।